হ্যাঁ দোস্ত, আরে কি কস, পাঁচ হাজার টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা কোনো ব্যাপার না, বিকালে আসিস দেবনি। আরে তোর পাঁচ হাজার টাকাই তো লাগবে বেশি। হ্যাঁ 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 দেবো দেবো, সমস্যা নেই। পাঁচ হাজার টাকা কোনো ব্যাপার নাকি আমার কাছে? পাঁচ হাজার টাকা তো আমার কাছে পানি, তেজপাতা তেজপাতা। আরে তোর লাগলে আমি দশ হাজার টাকা দেবো, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ টেনশন করিস না, বিকালে পাবি। আচ্ছা ঠিক আছে।
আমি এক টাকা চাইলেও দেয় না, আবার বন্ধুদের কাছে টাকা নাকি তেজপাতা। এই শোনো,
বলো,
তোমার কাছে নাকি টাকা হচ্ছে তেজপাতা। তুমি যে আমার কাছ থেকে ধার করছিলে টাকা, সে টাকা দিবা না?
কত টাকা পাও তুমি?
কত টাকা পায় মানে তোমার মনে নেই কিছু?
না না আমার মনে নাই, তুমি হিসাব করো, হিসাব করে দেখো।
আচ্ছা আসো হিসাব করি। প্রথমে নিছিল কত? আড়াইশো।
হ্যাঁ হইতে পারে, আমার মনে নাই, তুমি হিসাব করো।
হুম, তারপর নিছো আড়াইশো।
আচ্ছা।
আচ্ছা এবার শূন্য শূন্য শূন্য, পাঁচে পাঁচে দশ,
হ্যাঁ। হ্যাঁ।
তারপর দুই দিয়ে চার।
হ্যাঁ।
হুম, চার হাজার একশো টাকা বের করো।
কি হয়েছে বুঝলাম না। আড়াইশো আড়াইশো।
চার হাজার একশো টাকা বের করো। তুমি হিসাব বুঝলা না? এই যে শূন্য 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 হয়, পাঁচে পাঁচে কত?
হুম।
দশ।
হ্যাঁ।
এই যে দশ, দুয়ে দুয়ে কত?
হ্যাঁ।
চার। এই যে চার, চার হাজার একশো টাকা বের করো।
বুঝলাম না। আড়াইশো আড়াইশো আড়াইশো, শূন্য শূন্য, পাঁচে পাঁচে দশ, দুই আর দুই চার, ঠিকই তো।
হুম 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 হুম, ঠিকই তো আছে।
দাঁড়াও আর এক, দুই পাঁচ শূন্য, দুই পাঁচ শূন্য মানে আড়াইশো আড়াইশো, শূন্য শূন্য শূন্য, পাঁচ পাঁচ দশ, দশের দশ, চার হাজার একশো,
হুম হুম, দিয়ে দিয়ে চার, হ্যাঁ চার হাজার একশো দাও।
চার হাজার একশো টাকা পাবা।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে আড়াইশো আড়াইশো চার হাজার একশো। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
দাও।
দাদা শোনো, টাকা কি তোমার এখনই দেওয়া লাগবে?
হ্যাঁ এখনই দাও।
আচ্ছা, টাকা পয়সা কোনো ব্যাপার না, বুঝেছো?
হুম,
হ্যাঁ হিসাব ইয়ে নাও দিচ্ছি, তুমি ইয়ে করো, ইয়ে তোমার আগে আড়াইশো টাকা দিচ্ছি।
কি করবো?
হ্যাঁ চার হাজার একশো টাকা না, এই এই আড়াইশো টাকা দিচ্ছি, লেখো ওখানে আড়াইশো লেখো।
হুম, হ্যাঁ আবার লেখার কি দরকার, দিচ্ছ যখন?
হ্যাঁ লিখবা তো, তো তোমার চার হাজার টাকা আমি চার হাজার একশো টাকা দিচ্ছি তো, সমস্যা কি?
হ্যাঁ লিখছি। হুম,
এই এই নাও, এখানে আড়াইশো টাকায় আছে। হ্যাঁ এখানে আড়াইশো টাকায় আছে, আগে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এখন দাঁড়াও, আরও টাকা দিচ্ছি আমি, সমস্যা নেই, আর আড়াইশো টাকা দিচ্ছি, এই যে দিচ্ছি।
হুম, দাও দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ তাহলে এবার এই এই এটাও রাখো। হ্যাঁ এটা এটাও লেখো, এই জায়গায় লেখো, লেখো যেটা দিলাম।
হুম, লিখলাম।
হ্যাঁ ঠিক আছে। এবার এবার তাহলে তোমার টাকা পরিশোধ।
তার কই? তা আর কই? তুমি তো কেবল আড়াইশো আড়াইশো পাঁচশো।
তোমার চার হাজার চার হাজার একশো টাকা দেওয়া হয়ে যায়নি?
কিভাবে তুমি চার হাজার একশো দিছো?
তুমি হিসাব করো।
আড়াইশো আড়াইশো দিছো, তাহলে তো পাঁচে পাঁচে দশ, চার।
হ্যাঁ
কিন্তু আমি তো চার হাজার একশো হিসাব করলাম।
হ্যাঁ, তো তো তুমি যে এরকম হিসাব করে দিলে, যে তুমি যে তুমি যখন বললা যে তুমি চার হাজার একশো টাকা পাবা, আড়াইশো আড়াইশো চার হাজার একশো, আমি তো চার হাজার একশোই দিলাম। এই যে চার হাজার একশো দিলাম, এখানে তো এখানে কি লেখা রয়েছে? চার চার হাজার একশো লেখা রয়েছে, এটি কি লেখা রয়েছে? এটা তো চার হাজার একশো লেখা রয়েছে। তাহলে চার হাজার একশো টাকা দিলাম না? হুম,
তুমি কি আমাকে বোকা পাইছো?
কেন বোকা পাবো কেন? বোকা তো তুমি আমার বানাচ্ছিলে এতক্ষণ ধরে। আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা পাবা, তুমি আমার চার হাজার একশো টাকা বানাইছো। আমি অত পাগল না। হ্যাঁ, আমি তুমি যেরকম হিসাব দিয়েছো আমি সেরকম হিসাবে তোমার টাকা দিয়েছি। তুমি কি মনে হয়েছো তোমার আমি চার হাজার একশো টাকা দেবো? টাকা আমার তেজপাতা হলে হবে না। হ্যাঁ, বুদ্ধি আমার আছে।
হুম।
गोलमाल है भाई, सब गोलमाल है।